দোস্ত, হার ফেরেশানির ইলাজ, আল্লাহর কসম, হার ফেরেশানির চিকিৎসা জিকরুল্লাহ। হার ফেরেশানির চিকিৎসা কি? আবার বলেন জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। আল্লাহু আকবার। আল্লাহর নবী তার চাচাতো বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, উম্মে হানি হাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মে হানি, এটা যদি তুমি 100 বার পড়তে পারো, আমি নবী কথা দিলাম, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা না আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এজন্য আমি বলি, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত জীবনে বরকত হবে তত, জিকির করবে যত পেরেশানি দূর হবে তত। আমি বলি বন্ধু, জিকির করবে যত দিল সুন্দর হবে তত, জিকির করবে যত জীবন সুন্দর হবে তত, জিকির করবে যত জিন্দেগি দামি হবে তত। জিকিরের 50তম ফজিলত ওই বইয়ের মধ্যে লেখা আছে, আমার কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব। এই বইয়ের 50তম ফজিলত লেখা আছে, জিকির এমন এক বস্তু যেটা না আল্লাহ তাআলার রহমতকে সঙ্গে সঙ্গে লাজেম করে। জিকির করার সঙ্গে সঙ্গে রহমতের গোডাউনে গিয়া আল্লাহ তাআলার রহমতকে লাজেম করে। বলেন কি করে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। ওয়া মালাইকাতুহু, তোমার জিকির আমার ফেরেশতাদেরকে তোমার জন্য রহমতের দোয়া করাকে লাজেম করে। এই জন্য আল্লাহর ওলি হইতে চাই দুটো লাগবে, এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো তাকওয়া। ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া, ঈমান ও তাকওয়া। এবার বলবেন হুজুর ঈমান তো কিছুটা বুঝছি, এবার তাকওয়া কি জিনিস? মাওলানা বলছিলেন এবার তাকওয়া কি জিনিস? তাকওয়া হলো দুটো জিনিসের নাম, দুটো জিনিসের নাম। আল্লাহ তাআলার কোনো হুকুম ছাড়বো না, কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করব না। রিক্সাওয়ালা কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। সিএনজিওয়ালা কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। দর্জি কোনো হুকুম ছাড়ে না, কোনো গুনাহ করে না, এটা হয়ে গেছে আল্লাহর ওলি। কোনো হুকুম না ছাড়া মানে ফরজ ওয়াজিব ছাড়ে না। মাঝে মাঝে তাহাজ্জুদ ছুটতে পারে, মাঝে মাঝে ছুটে গেলে এটা আল্লাহর ওলি হওয়ার মুনাফি না। মাঝে মাঝে এশরাক ছুটে গেলে আল্লাহর ওলি হওয়ার মুনাফি না।
সুবহানাল্লাহ বলেন। পাইছেন? জিকিরের 50 নম্বর ফজিলত খুঁজে পায় না, আমার কাছে দেন। জিকিরের কত নম্বর পুরস্কার? 50 নম্বরের পুরস্কার হলো জিকির আল্লাহ তাআলা রহমতকে লাজেম করে। জিকির আল্লাহ রহমতকে কি করে? লাজেম করে। এবং কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ তাআলা আমার জন্য দোয়া করাকে লাজেম করে দেয়। সুবহানাল্লাহ। কোটি কোটি ফেরেশতাকে কি করে? দোয়া করাকে কি করে? লাজেম করে দেয়। লা 66তম, এই দেখেন। আর কি করে? কোটি কোটি ফেরেশতাকে আমার জন্য দোয়া করাকে কি করে? লাজেম করে। জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলা ও ফেরেশতাদের সালাত তথা রহমতকে আবশ্যক করে। অর্থাৎ আর যার প্রতি আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ রহমত ও রহমতের দোয়া করে সে মহা সফল, মহা কামিয়াব। এই জন্য ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে মাশুক বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়। জিকির জাকিরকে কি? এই মাওলানা জিগান দলিল ছাড়া কথা কইতে না, জিগান বলে দলিল দেন। জিকির জাকিরকে প্রিয় বানা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা। এবার জিজ্ঞেস করেন জিকির জাকিরকে মজকুর বানায়, ফাযকুরুনি আযকুরকুম, জিকির জাকিরকে মজকুর বানায়। সুবহানাল্লাহ বলেন। কি বলছিলাম? তাহলে কয়টা জিনিস লাগবে? দুইটা। কি কি? ঈমান ও তাকওয়া। তাহলে তাকওয়া কি জিনিস ভুলে গেছে? কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো হুকুম ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না। এবার একটা স্লোগান শিখবো আজকে, নতুন স্লোগান। ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জান্নাতে যাওয়ার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? নবীজির সুপারিশ পাওয়ার জন্য। গুনাহগুলো নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কি বলছি? ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব ছাড়া জান্নাতে চলে যাবেন এমনটি হবে না, এমনটি। গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? আবার বলেন গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করবো কেন? নবীজির শাফাআত পাওয়ার জন্য। নফলগুলো করবো কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। তাহলে বোঝা গেছে নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। প্রশ্ন, হুজুর কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যেই নফলের সাথে ফরজ ছুটে না, যেই নফলের সাথে ওয়াজিব ছুটে না, যেই নফলের সাথে সুন্নত ছুটে না, আর যেই নফলের সাথে কোনো গুনাহ হয় না।
সুবহানাল্লাহ বলেন। পারলাম না, বুঝাতে পারলাম কি? হ্যাঁ, ফরজ ওয়াজিব করব কেন? জান্নাতে যাওয়ার জন্য ফরজ ওয়াজিব করব কেন? গুনাহগুলো ছাড়বো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুন্নতগুলো করব কেন? নবীজির সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? এখন এই দেশের কিছু মানুষ বুঝছে নফল করলে তো আল্লাহর ওলি হওয়া যায়, এটা বুঝা ফরজ ছাইরা নফল করে। ফরজ ছাইরা নফল করার উদাহরণ কেমন? ফরজ ছাইরা নফল করে এদের উদাহরণ কেমন? ফরজ ছাইরা জিকির করে এদের উদাহরণ কেমন? পাগড়ি আছে লুঙ্গি নাই এই মানুষটা যেমন। কি কি ঠিক? এতক্ষণ পরে কিসের ঠিক? কি বলছি বলেন? ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না। ফরজ ওয়াজিব ছাড়বেন না কোন আয়াত আছে বলেন? ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। ফরজ ওয়াজিব ছাড়বো না বলেন, কোন সুন্নত ছাড়বো না। বলে এটা বলেন কই? ফাত্তাবিউনি, কোন সুন্নত ছাড়বো না। এখন বলবেন হুজুর সুন্নত যদি না ছাড়ি তো কি হবে? রব বলেন সুন্নত যদি তুমি না ছাড়ো, কথা দিলাম আমি তোমাকে ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাকে ভালোবাসবো। আর কি করবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহগুলোকে মুছে দিব। কি বলছি? গুনাহগুলোকে কি করব? ঘরে ঢুকতে ডান পা দিয়ে ঢুকলেন, মনে মনে ভাবতে থাকলেন আমার রসুল ঘরে ঢুকতে বা ডান পা দিয়ে ঢুকেছেন, বাস রব্বে কারীম এলান করবে ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যাও কথা দিলাম তোমাকে আমি ভালোবাসবো, তোমার গুনাহগুলোকে মুছে দিব। এবার ঘরে গেলেন, জামাটা খুলবেন, বাম হাত আগে খোলেন, বাম হাত আগে খোলেন, বাম হাত আগে খুলতে খুলতে নিয়ত করেন আমার রসুল বাম হাত আগে খুলতে বলেছেন এজন্য খুলছি। রব বলবেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এবার ঘরে ঢুকলেন, আসসালামু আলাইকুম বললেন, আর মনে মনে ভাবতে থাকেন আমার রসুল বলেছে ঘরে গিয়ে সালাম দিতে। রব বলবেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার হাবিব করেছে যেমন তুমিও করবা তেমন, কথা দিলাম ভালোবাসবো তোমাকে, গুনাহ মাফ করে দিব তোমার সব।
কি কোরআন কি বলে, হাদিস কি বলে, আমি কি বললাম, আমি করলাম কি? শুধু গালাগালি করলাম, শুধু বকাবকি করলাম। আরে বলেন না, বাস্তব না বাস্তব? শুধু কি করলাম? গালাগালি আর বকাবকি, শুধু গালাগালি আর বকা। তাইলে ঈমান ও তাকওয়া বলেন, ঈমান ও তাকওয়া। এই তাকওয়া কি জিনিস ভুলে গেছে? আর কোন গুনাহ? এই দুইটা যদি হয়ে যায়, ঈমান হয়ে যায়, তাকওয়া হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন এটা আমার বন্ধু হয়ে গেল। আমি বললাম রব্বুল আলামিন কথা যেটা দিয়েছেন এটা আসলে কদ্দুর দিলেন, এটা কি আগেওয়ালাদের জন্য না এখনো আছে, সামনেও চলবে? তো রব্বুল আলামিন বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। এখানে বলেছে ফাউজুন আযীম, আর আমি যেটা পড়েছি ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, দুটোটা এক না ভিন্ন? যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো মহাসফলতা। আমি বললাম রব্বুল আলামিন এই মহাসফলতা কোথায় কোথায় দিবেন? শুধুই জান্নাতে দিবেন না দুনিয়াতেও কিছু দিবেন? রব্বুল আলামিন বলেন কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও দিব আখিরাতেও দিব। সুবহানাল্লাহ, দুনিয়াতেও দিবে। আমি বললাম আল্লাহ দুনিয়াতে দিবেন কদ্দুর? রব বলেন দুনিয়াতে দিব কিছু কিছু, আখিরাতে দিবেন কদ্দুর? আখিরাতে দিব সব কিছু। কি দুনিয়াতে দিবেন কি, আখিরাতে দিবেন কি? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। আমি বললাম রব কি কি দিবেন একটু বলেন না। রব্বুল হাদাইক ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। আমি বললাম রব এত কিছু দিবেন, বাগানে বাগানে ভরে দিবেন, আঙ্গুরে আঙ্গুরে ভরে দিবেন, এনাবে এনাবে ভরে দিবেন, আঙ্গুরে আঙ্গুরে ভরে দিবেন, আর সমবয়স্কা হুরগুলো দিয়ে দিবেন, সমবয়স্কা তরুণী তন্নিগুলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। সমবয়স্কা তরুণীগুলো দিয়ে দিবেন। আল্লাহু আকবার। ওয়া কাওয়াইবা আতরাবা, ওয়া কাওয়াইবার তরজমা এদের সামনে বলতে পারবো না। রব্বুল আলামিন বলেন ওয়া কাওয়াইবা আতরাবা, যাদেরকে জীবনে কোনো মানুষ স্পর্শ করেনি এমন দিয়ে দিব। ওয়া কাওয়াইবা, যাদেরটা ঝুলে যায়নি এমনটি দিয়ে দিব।
নতুন এক হাদিস শোনাবো মাওলানা, আজকে একদম জীবনে প্রথম শুনছেন এমন একটা হাদিস শোনাবো। এটা শোনাবার আগে মাদ্রাসার জন্য 1000 টাকা করে দিতে হবে। এমন একটা হাদিস আজকে শোনাবো যেটা জীবনে কেউ কোনোদিন শুনেন নাই, মাওলানা মোতালেবও শুনে নাই। আমি এমন একটা হাদিস শোনাবো
ইনশাআল্লাহ।
মাদ্রাসার জন্য, যে যা পারেন বাইর করেন, এরপরে ওয়াজ হবে। দেন বিসমিল্লাহ, তাড়াতাড়ি করেন, জলদি জলদি জলদি।
জলদি জলদি, দেরি করলে লেট হইব, তাড়াতাড়ি।
আর দেন না পকেটে, আগে দিছেন না, আগে একবার দিয়েছেন নিশ্চয়ই না, আমার কাছে দেন, আমি কিছু চুপু চুপু দেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল দেন।
যারা দিবেন দিয়ে দেন।
জি মাশাআল্লাহ, উঠেন না, উঠেন না, তাড়াতাড়ি করেন। একটা হাদিস শোনাবো ইনশাআল্লাহ,
সবাই দেন হুজুরের কাছে,
ইনশাআল্লাহ। মৌলানা মোতালেব বলতে হবে এই হাদিস জীবন আর শুনছে কিনা। আমি কালকে পড়ছি, আমি জীবন আর শুনি না।
সবাই বরকতের জন্য দেন।
জি মাশাআল্লাহ, ব্যাগ ব্যাগ লন, দাঁড়ে ব্যাগ দেন।
হ্যাঁ হানিফ ভাই দেখেন
মাশাআল্লাহ, প্রত্যেকে দিতে হবে, পিছিয়ে যান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান। আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ সকলকে কবুল ফরমান। মাশাআল্লাহ, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। কি শোনাবো বলেন, কি শোনাবো? একটা হাদিস শোনাবো। ওয়াকাওয়াইবা তারাবা, ওয়াকাওয়াইবা তারাবা। রব্বুল আলামিন বলেন মুত্তাকিদেরকে কি দিব? কাওয়াইব দিব আর আতরাব দিব, কাওয়াইব দিব আর আতরাব দিব। কি দিব? কাওয়াইবা আতরাবা। আগে তো মুখস্থ করেন না, কাওয়াইবা আতরাবা। কি কি দিবে? ওয়াকাওয়াইবা আতরাবা। হয়েছে সবার? হয়েছে? সবাই না দিলে কইতাম না। মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। মাশাআল্লাহ, আল্লাহ। হ্যাঁ, কি বলছি, কি বলছি বলেন তো? মুত্তাকিদের কি দিবে? ওয়াকাওয়াইবা আতরাবা। বসেন, আরে বসেন। ওয়াকাওয়াইবা আতরাবা শোনায় দেন।
জি
ওয়াকাওয়াইবা আতরাবা বলেন। এমন তরুণী দিব, এমন তরুণী দিব যেটা তোমার সমবয়স্ক হবে। সুবহানাল্লাহ বলেন। যেটা কি জীবনে কোনো পুরুষ স্পর্শ করেনি, এমন বাকরা দিয়ে দিব। এবার হাদিস শুনেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার জান্নাতীরা আগ্রহ প্রকাশ করবে, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন, যদি একটু কি দিতেন। এবার আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হবে, বৃষ্টি পড়তে শুরু করবে, বৃষ্টি পড়তে শুরু করবে। আর প্রতিটা বৃষ্টির ফোঁটার সাথে ওয়াকাওয়াইবা তারাবা, ওয়াকাওয়াইবা আতরাবা, প্রতিটা বৃষ্টির ফোঁটার সাথে সুন্দরী সুন্দরী মেয়েরা পড়তে থাকবে। আর শুনছেন নি কোন? আপনি শুনছেন না? যদি বোতালে আসলে তো আর আমরা বুঝে শুনছেন। তাফসীরে রূহুল মাআনির মধ্যে ওয়া কাওয়াইবা আতরাবার মধ্যে হাদিস নিয়ে এসেছে। ওয়াকাওয়াইবা আতরাবা পড়েন, ওয়াকাওয়াইবা আতরাবা। মুত্তাকিকে কেন এগুলো দিবে? রব বলেন তুমি তোমার দুনিয়ার চোখকে তুমি দুনিয়াতে হেফাজত করেছো, ভিন নারী থেকে দুনিয়ার চোখকে তুমি হেফাজত করেছো, এজন্য বৃষ্টির ফোঁটার সাথে সাথে তোমাকে ওয়াকাওয়াইবা আতরাবা পুরস্কার দিব। কি দিবে? কি দিবে? আল্লাহ বিশ্বাস করেন, আমি এটা পড়ছি, রুমের মধ্যে নাচা শুরু করছি। ওয়াকাওয়াইবা আতরাবা। রব্বুল আলামিন বলেন যদি তুমি মুত্তাকি হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, সফলতার এক মহা উদ্যান দিয়ে দিব, সফলতার একটা মহা ময়দান দিয়ে দিব, সফলতার মহা ময়দান দিয়ে দিব। কি দিয়ে দিব? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। সেখানে কোনো লগব আর শুনবা না, মিথ্যাও শুনবা না। এটা কেন দিব? জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা। দুটো হিসাবে দিব, একটা হবো তোমার প্রতিদান দিব, দুই নম্বরে আমি রবের দান দিব। দান যোগ প্রতিদান, দান জাযাআন মানে প্রতিদান, আতান মানে দান। সুবহানাল্লাহ বলেন। দান আর প্রতিদান এক কথা। এখানে একজন আইসে 1 কোটি টাকা দিয়ে দিছে, এটা দান না প্রতিদান? এটা কি? আর একজনে কাজ করছে আর 500 টাকা দিয়েছেন, এটা দান না প্রতিদান?